প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা সম্পূর্ণ আলোচনা করব যে আপনি অনলাইনে ই রিটার্ন সাবমিট করার জন্য কি কি কাগজপত্র প্রয়োজন বোধ মনে করবেন বা কি কি কাগজপত্র আপনি নিয়ে আসবেন, অর্থাৎ যে সমস্ত কাগজপত্র অবশ্যই আপনি আয়কর রিটার্ন জমাদানের সময় নিয়ে আসবেন। প্রথম কথা হলো আপনার এক নাম্বার, আপনার এনআইডি দ্বারা নিবন্ধিত একটি সিম, অর্থাৎ আপনার নামে রেজিস্ট্রেশনকৃত একটি সিম থাকতে হবে। সেই সিম মোবাইল সহ আপনি অবশ্যই নিয়ে আসবেন। এটা আপনার এক নম্বর কাজ। দুই নম্বর হলো আপনি যে টিন নাম্বার ওপেন করেছেন সেই টিন নাম্বারটি অবশ্যই সঙ্গে নিয়ে আসবেন। আর যদি গত বছরে রিটার্ন দিয়ে থাকেন তাহলে রিটার্ন দাখিলকৃত যে রিটার্নের স্লিপ আছে, অর্থাৎ মোট সম্পদের পরিমাণ যেটাতে লেখা আছে, অবশ্যই আপনি সেই টোকেনটা সঙ্গে নিয়ে আসবেন। তিন নাম্বার হলো আপনি যদি চাকরিজীবী হন সেই ক্ষেত্রে অবশ্যই আপনার বেতন বিবরণী, আপনি বেতন বিবরণীটা সঙ্গে নিয়ে আসবেন। চতুর্থ নাম্বার, আপনার নামে যদি কোনো সঞ্চয়পত্র থাকে তাহলে সঞ্চয়পত্র ওপেন করার সময় যে সঞ্চয়পত্রের প্রত্যয়নপত্র, অবশ্যই আপনি সেই সঞ্চয়পত্রের প্রত্যয়নপত্রটা সঙ্গে নিয়ে আসবেন। পঞ্চম নাম্বার, আপনার নামে যদি কোনো জিপিএফ অ্যাকাউন্ট খোলা থাকে বা জিপিএফ থাকে বা আপনার প্রভিডেন্ট ফান্ড খোলা থাকে, পিএফ থাকে, সেই ক্ষেত্রে আপনার পিএফ এর যে তথ্য আপনি অবশ্যই জিপিএফ এর তথ্য, পিএফ এর তথ্য এগুলো আপনি সঙ্গে নিয়ে আসবেন। ষষ্ঠ নম্বর কথা, আপনার নামে যদি ডিপিএস করা থাকে সেই ক্ষেত্রে আপনি কিন্তু ডিপিএস এর তথ্যগুলো নিয়ে আসবেন, এটাও কিন্তু অবশ্যই আপনি নিয়ে আসবেন। এরপরে আমাদের যে সম্পদ, সপ্তম নম্বরের কথা হচ্ছে আপনার নামে যে সম্পদ আছে, আপনার নামে যদি জমি থাকে তাহলে জমির দলিলের কপিটা নিয়ে আসবেন। এরপরে আপনার নামে যদি অর্থাৎ ক্রয়কৃত সম্পত্তি, দানকৃত সম্পত্তি, যে ধরনের সম্পত্তি হোক না কেন অবশ্যই এই সম্পদগুলো আপনি সঠিক তথ্য নিয়ে আসবেন। এরপরে আপনার যে মোটরসাইকেল যদি থাকে সেই ক্ষেত্রে মোটরসাইকেলের যে কাগজপত্র, আপনি মোটরসাইকেলের তথ্য নিয়ে আসবেন। যদি কার থাকে কারের তথ্য নিয়ে আসবেন, অর্থাৎ এটা হলো যানবাহন যদি আপনার নামে থেকে থাকে সেই সমস্ত কাগজপত্র নিয়ে আসবেন। নবমে যেটা, সেটা হলো আপনার যদি বাড়ি থাকে সেই ক্ষেত্রে বাড়ির যে ট্যাক্স টোকেন, বাড়ির যে আয় ব্যয়ের হিসাব বা বাড়ির ভাড়ার হিসাব, এই হিসাবগুলোর যে কাগজপত্র অবশ্যই আপনি সেই কাগজপত্রগুলো যথাযথ নিয়ে আসবেন তথ্য পূরণ করার জন্য। কারণ সঠিক পদ্ধতিতে আপনার ফাইল সঠিকভাবে পূরণ করতে হবে, কোনো তথ্য গোপন করা যাবে না। অর্থাৎ আপনার কর করযোগ্য সীমার মধ্যে পড়েন বা করযোগ্য সীমার বাইরে পড়েন সেটা কোনো বিষয় নয়। বিষয় হলো যে আপনার ফাইলে সকল তথ্য সঠিকভাবে আপলোড করতে হবে, এটাই হলো মূল বিষয়। এরপরে আপনার যদি মূলধনী মুনাফা এই ধরনের কোনো সঞ্চয়, অর্থাৎ স্টক এক্সচেঞ্জের যে বিষয়গুলো, অর্থাৎ এখান থেকে যদি আপনার কোনো যে ডিভিডেন্ড বা আপনার এই যে কোম্পানির শেয়ার, এই ধরনের কোনো কিছু যদি শেয়ার ক্রয় করা থাকে সে সমস্ত তথ্য আপনি কিন্তু নিয়ে আসবেন। সর্বশেষ যে আপনার ব্যবসা হতে যদি আয় হয় সেই ক্ষেত্রে ব্যবসায়ের যে টিন নাম্বার, ব্যবসায়ের যে আপনার সার্টিফিকেট, ব্যবসায়ের জন্য আপনার যে অঞ্চলের ব্যবসা সেই ব্যবসায়ের যে কাগজপত্রগুলো আছে, ব্যবসায়ের যে আয় ব্যয়ের কাগজপত্র আছে, আপনি সেগুলো কিন্তু নিয়ে আসবেন। মূলত আপনি আয়কর রিটার্ন দাখিলের জন্য আপনার যে সমস্ত তথ্যগুলো আপনি ফাইলে দেখাতে চান, সম্পূর্ণ তথ্য সঠিক প্রক্রিয়ায় আপলোড করার জন্য আপনি সকল তথ্য নিয়ে আসবেন। আশা করি যতটুকু চেষ্টা করেছি ইনশাল্লাহ একটু হলেও আপনারা সবাই উপকৃত হবেন। সবাই ফলো আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নেক্সট ভিডিও দেখার নিমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।